আজকে এই ভিডিওতে জানতে ও দেখতে পারবেন বগুড়ার আঞ্জুমান ই কবরস্থানের অজানা কিছু রহস্য।
ওর উপরে আর সৌন্দর্য হয় না, মানে যাই মানে পরিযাগ বলে আর কি। আর ওর স্বামী আসলে হচ্ছে খ্রিস্টান, হ্যাঁ, চেন মাস্টার।
জি, চেন মাস্টার ছিল।
হ্যাঁ,
ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবাসার নজির কয়জন রেখে যেতে পারে? যেমন সম্রাট শাহজাহান তার বিবি মমতাজের জন্য তৈরি করেছে বিশাল তাজমহল, তেমনি বগুড়াতে চাকরিরত ইংরেজ স্টেশন মাস্টার তার প্রিয়তমা স্ত্রীর জন্য তার উপার্জিত সম্পূর্ণ সম্পদ এই কবরস্থানে তার সাথে সমাধি দিয়েছে।
বগুড়ার এক অসীম সুন্দরী নারী এবং এক ইংরেজ স্টেশন মাস্টারের ভালোবাসার প্রতীক এই কবরস্থান, যে ভালোবাসার সূচনা হয়েছিল বগুড়ার রেল স্টেশন থেকে। আমাদের সামনে যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটি বগুড়ার অসীম সুন্দরী রূপজান বিবির, যা অতি সুরক্ষিতভাবে এখনও রয়েছে বগুড়ার আঞ্জুমান ই গোরস্থানে। লোকমুখে শোনা যায় এই কবরে রয়েছে 10-15 কেজি সোনা হীরা জহরত। এত ধন সম্পদ কি কারণে রূপজান বিবির সাথে শায়িত হলো, চলুন জেনে আসি। এই ইতিহাসের সূচনা হয়েছিল বগুড়ার রেল স্টেশন থেকে। আজ থেকে প্রায় 120 বছর আগে বগুড়ার রেল স্টেশনেই দেখা হয়েছিল রূপজান বিবির সাথে। তখন ইংরেজ স্টেশন মাস্টার বগুড়া রেলওয়ে স্টেশনেই কর্মরত ছিলেন। প্রথম দেখাতেই রূপজান বিবির রূপের মায়ায় পড়ে যান স্টেশন মাস্টার। কিন্তু সে সময় রূপজানকে বিয়ে করা ছিল প্রায় অসম্ভব। রূপজান বিবি ছিলেন অসম্ভব সুন্দরী এবং দুইজন ছিল দুই ধর্মের। কিন্তু নানা বাধা বিপত্তির তোয়াক্কা না করে ইংরেজ স্টেশন মাস্টারের প্রেমের মায়ায় পড়ে যান রূপজান বিবি। এভাবেই সাংসারিক জীবনে আবদ্ধ হন রূপজান বিবি। 1905 সালে সেই ইংরেজ স্টেশন মাস্টার বিয়ে করেন রূপজান বিবিকে। কিন্তু রূপজান বিবির পরিবার এটি মেনে নেয় না, কারণ দুইজন দু ধর্মের। তখনকার সময়ে এই বিয়ে করাটা ছিল প্রায় অসাধ্য। কিন্তু তাদের ভালোবাসার কাছে হার মানে সকল বাধা বিপত্তি। তাদের সংসার ভালোই চলছিল একে অপরের সাথে। একটা সময় রূপজান বিবি সন্তান সম্ভবা হন, কিন্তু 1915 সালে তাদের জীবনে নেমে আসে কালো মেঘের ছায়া। 1915 সাল, রূপজান বিবির বয়স মাত্র 28 বছর। সে সময়ে রূপজান বিবি কলকাতাতে সন্তান প্রসবকালীন সময়ে চিকিৎসাধীনভাবে মারা যান।
112 বছর হচ্ছে কবর বয়স।
হ্যাঁ, আর ওই যে হচ্ছে রূপজান বিবি, ওর উপরে আর সৌন্দর্য হয় না, মানে যাই মানে পরিযাগ বলে আর কি। আর ওর স্বামী আসলে হচ্ছে খ্রিস্টান, হ্যাঁ, চেন মাস্টার।
জি,
অসুখী মহিলাই মারা গেল, বাচ্চা কাচ্চা না হতেই আর কি মারা গেছে উনি। আর ওনারা যা ছিল উভয় পক্ষেই একেবারে ওর ভেতরে রেখেছে।
মানে এই কবরের ভিতরে দিয়ে দাফন করে দিছে একবারে।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা সোনা দোনা সম্পূর্ণ ওর ভিতর। অনেক ডাকাতেরা অনেক চেষ্টা করেছে, ভাঙতে পারেনি।
আজ থেকে 100 বছর আগে চিকিৎসা ব্যবস্থা তেমনটা ভালো না থাকলেও ইংরেজ স্টেশন মাস্টারের চেষ্টার কমতি ছিল না তার প্রিয়তমা স্ত্রীকে বাঁচানোর। কিন্তু বিধাতার লেখন কেউ খণ্ডাতে পারে না। রূপজান বিবি মারা যান এবং তাকে আবারও ফিরিয়ে আনা হয় বগুড়াতে। কিন্তু পরিবারকে অমান্য করে বিয়ে করায় রূপজান বিবির মরদেহ তারা গ্রহণ করেননি। রূপজানের মুসলিম পরিবার তার মৃতদেহ গ্রহণ না করলে ইংরেজ স্টেশন মাস্টার একখণ্ড জমি ক্রয় করে তার প্রিয়তমা স্ত্রীর দাফন কাজ সম্পন্ন করেন। প্রথম দিকে এই কবর কবরস্থান থেকে বিভক্ত থাকলেও পরবর্তীতে এই কবরটি কবরস্থানের ভিতরেই নেওয়া হয়। কথিত আছে, কবরের পাশেই ইংরেজ স্টেশন মাস্টার একটি পুকুরও খনন করান মুসলিমদের অজু করার জন্য, এই কামনায় যেন তার প্রিয়তমা স্ত্রীর আত্মা শান্তি পায়। কিন্তু সময় পরিবর্তনের সাথে পুকুরটি আজ আর নেই। অনেকেই মনে করেন এক মন দুই মন সোনা রূপা হীরা জহরত রূপজান বিবির সাথে সমাধি দেওয়া হয়েছিল, কিন্তু তা না। এই কবরে রূপজান বিবির ব্যবহৃত স্বর্ণ অলঙ্কার যা রূপজান বিবি ব্যবহার করতেন, এখানে শুধু এগুলোই সমাধি দেওয়া হয়। হতে পারে তা 1 ভরি বা 5 ভরি বা 10 ভরি সমাধি দেওয়া হয়। মিথ্যা কিছু গুজবের কারণে অনেকবার দুষ্কৃতকারীদের হামলাও হয়েছে এই কবরে। তারা অনেকবার ভাঙারও চেষ্টা করেছেন এই কবরটিকে।
রূপজান বিবির কবরে ডাকাত দলের হামলাতে কিছু ক্ষতচিহ্ন রয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে ডাকাত দলেরা ভাঙার চেষ্টা করেছিল এবং পাশে আরও একটি জায়গাতে ভাঙার চেষ্টা করেছিল ডাকাত দলেরা, কিন্তু শত চেষ্টার পরেও তারা সক্ষম হয়নি এই কবরটি ভাঙতে। তো সেই আমলে খুবই শক্তপোক্তভাবে এই কবরটি নির্মাণ করা হয়েছিল।
তার প্রিয়তমা স্ত্রীকে এই কবরে শায়িত করার পরে সেই ইংরেজ স্টেশন মাস্টারকে আর কখনো দেখা যায়নি। তিনি কোথায় চলে গিয়েছিলেন বা কেন চলে গিয়েছিলেন তাও আর কখনো জানা যায়নি। তিনি যাওয়ার পরে এই কবরটি আর কেউ দেখতে আসেনি।
এই কবরটি আমাদের একটি বিষয় শেখায়, ভালো যদি মন থেকে বাসা যায়, তার জন্য শত বাধা বিপত্তি পাড়ি দেওয়া যায়। বর্তমানে এই কবরটি প্রতিদিনই নানা জায়গা থেকে পর্যটকরা দেখতে আসেন। তো এই ছিল আমাদের সোনারূপার কবর বা রূপজান বিবির কবরের ইতিহাস। এই অসীম প্রেম কাহিনীর ইতিহাস যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আরও এমন রহস্যময় ইতিহাস জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি আঞ্জুমান ই গোরস্থান থেকে।